নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটা ভিডিও দেখাবো যেটা হয়তো অনেকেই শুনে থাকবেন কিন্তু কখনো দেখেননি। সেটা হচ্ছে আলু গাছের সঙ্গে টমেটো গাছের grafting. একবার ভাবুন তো, এই দুটো গাছের যদি grafting করা হয় তাহলে কতটা প্রফিট হতে পারে। একদিকে ওপরে টমেটো এবং মাটির তলায় আলু। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওতে দেখে নেই এই ধরনের grafting সত্যিকারেই করা যায় নাকি শুধু লোকের মুখে শোনাই যায়। এই প্রসেসটা ভালো করে দেখে নিন, চাইলে আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। এবার চলুন তাহলে দেখে নেই grafting করার সাত দিন পরের অবস্থা কেমন হয়। এবার আপনারা দেখুন টমেটো গাছটি কিন্তু এখনও বেঁচে আছে, মরেনি। তার মানে এই graftingটি সফল হওয়ার সম্ভাবনা আছে। এবার আমাদের কলম করা গাছটি একটি বড় পাত্রে লাগিয়ে দিতে হবে। বড় পাত্রে লাগাতে হবে কারণ এই রিপোর্টিংটাই লাস্ট অ্যান্ড ফাইনাল রিপোর্টিং, কারণ এরপরে আমরা রিপোর্টিং করব না। এইভাবে লাগিয়ে দেওয়ার পরে আমাদের একটাই নিয়ম ফলো করতে হবে, সেটা হলো ওয়েট অ্যান্ড ওয়াচ। দেখুন এবার এই কলমটি সম্পূর্ণভাবে সাকসেসফুল হয়ে গেছে মোটামুটি আঠেরো দিন পর। আমাদের একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হলো আলু গাছের গোড়ার দিক থেকে যদি কোনো আলুর ডাল বেরোয় তাহলে পরে সেটা আমাদের কেটে ফেলতে হবে, কারণ সেই ডালগুলো মাটির তলা থেকে সমস্ত জল চুষে নিয়ে আমাদের আসল গাছটি মেরে ফেলবে। এখন দেখুন তিরিশ দিন পরে গাছে সুন্দর ফুল চলে এসেছে এবং গাছে ছোট ছোট অনেক টমেটোও ধরে আছে, দেখতে বেশ সুন্দর লাগছে। এবার দেখবেন গাছটিতে আরও কিছু কলম করা হচ্ছে যাতে আরও বেশি করে ফলন পাওয়া যেতে পারে। আপনারা হয়তো একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন যে আমরা সেই ডালগুলোতেই কলম করছি যেই ডালপালাগুলোতে কোনো ফুল ফুল আসেনি, এবং আমরা সেই সায়নগুলো নিচ্ছি যেই সায়নগুলোতে অনেক কুড়ি এসছে, যাতে করে আমাদের গাছের ফলনটা আরও দ্বিগুণ হতে পারে। দেখুন একই রকমভাবে আরও একটি এরকম কলম করা হচ্ছে। এবার গাছের নিচের দিকটা আমাদের ভালো করে খেয়াল রাখতে হবে যাতে পরিষ্কার থাকে। ছোট ছোট ডালপালাগুলো, পাতাগুলো আমাদের কেটে ফেলতে হবে। দেখুন এবার আমাদের পঞ্চাশ দিনের পরের আপডেটটা কেমন হয়। গাছের টমেটো যেগুলো ধরেছে সবগুলোই পেকে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। এখন আমাদের দেখতে হবে, আমরা মাটির ওপরে তো দেখলাম যে টমেটো হয়েছে, এবার দেখার বিষয় মাটির তলাতে কি আদেও আলু হয়েছে কি না। মাটির তলায় আলু হয়েছে কি না সেটা তো আমরা অবশ্যই দেখব। তার আগে আলু গাছটা দেখে আমাদের বুঝতে হবে যে গা আলুগুলো ম্যাচিওর হয়েছে কিনা। এটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো পঁয়ষট্টি দিন পরের আপডেট। দেখুন গাছে কত টমেটো ধরে আছে এবং গাছে যেই কলমগুলো করা হয়েছিল সেগুলো সাকসেসফুলি হয়ে গেছে। এই কলমগুলো যদি আপনাদের ভালো করে কাছ থেকে দেখানো হয় তাহলে আপনারা হয়তো ভালো করে বুঝতে পারবেন। দেখুন এই কলমগুলো কত সুন্দরভাবে জয়েনিং হয়ে গেছে। আমরা তো টমেটো অনেক দেখলাম, এবার চলুন দেখে নেই যে টবের মধ্যে আলু কতগুলো হয়েছে। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে এই প্রসেসটা কিন্তু সঠিক। এইভাবে করলে পরে অনেক চাষিরই অনেক প্রফিট হতে পারে। ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।